আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনি কি জানেন, আল্লাহ কাউকে বড় কিছু দিতে চাইলে আগে তাকে একটি অদৃশ্য বার্তা দেন? এমন বার্তা যেটা শুনতেও পায় না সবাই, দেখতেও পায় না। আপনার কপাল বদলাতে যাচ্ছে, সুখবর নয়, ভয়ঙ্কর পরীক্ষা আসতে চলেছে। কারণ আল্লাহ কখনো কাউকে ভাগ্য পরিবর্তনের আগে সরাসরি কিছু দেন না, তিনি আগে সতর্ক করেন। কিন্তু আপনি যদি এখন এই ভিডিওটি দেখেছেন, তবে হতে পারে বার্তাটা আপনাকেই দেওয়া হয়েছে। কারণ কারো কপাল বদলানোর আগে আল্লাহ তার জীবন একেবারেই উলটপালট করে দেন। শুরু হয় সাতটি অলৌকিক সতর্কবার্তা, যা বুঝতে পারলেই আপনি বুঝবেন আল্লাহ এখনই আপনার ভাগ্যকে লিখে দিচ্ছেন নতুন করে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনার জীবনে যদি হঠাৎ করেই কিছু পরিবর্তন আসতে শুরু করে, ঘটনা একটার পর একটা ভেঙে পড়তে থাকে, সম্পর্ক ভেঙে যায়, চাকরি চলে যায়, বা আপনি হঠাৎ একাকিত্বে ডুবে যান, তাহলে জেনে নিন এটি কাকতালীয় নয়। এটি হতে পারে আল্লাহ আপনার কপাল বদলানোর আগে আপনাকে সতর্ক করে দিচ্ছেন। অনেকেই বলে যে আমার কপাল খারাপ, জীবন যেন একঘুয়েতেই চায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি কি আপনার কপাল খারাপ, না আপনি আল্লাহর পক্ষ থেকে আসা বার্তাগুলো দেখতেই পাচ্ছেন না? আচ্ছা বলুন তো, যদি হঠাৎ প্রতিদিন সকালে ঘুম ভেঙে আপনি একই ঘর, একই চিন্তা, একই টেনশনে জেগে উঠেন, এটা কি নিয়তির সংকেত না সতর্কবার্তা? আল্লাহ বদল আনেন, কিন্তু বদলের আগে দেন সংকেত। যদি আপনি তা বুঝতে পারেন, আপনার কপাল বদলে যাবে চিরতরে। তো চলুন জেনে নিই সেই সাতটি নিশানি এক এক করে। প্রথম নিশানি, আপনি যাকে যাকে ভরসা করেছেন সবাই একে একে সরে যাচ্ছে। যখন আল্লাহ কারো ভাগ্য বদলাতে চান, তিনি প্রথমে তার চারপাশ পরিষ্কার করেন। প্রিয় মানুষগুলো সরে যায়, আত্মীয় পরিণত হয় অচেনা মানুষে, বন্ধু বান্ধব যেন কষ্টের সময়ও পাশে নেই। এটি দুঃখজনক নয়, বরং আল্লাহ আপনাকে বলেছেন, এবার শুধু আমার দিকেই ফিরে আসো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন যে আমাদের কিছুই ঘটবে না যা আল্লাহ লিখে রাখেননি, তিনিই আমাদের অভিভাবক।
মানুষ সরে যাচ্ছে, এটি আল্লাহর পক্ষ থেকে প্রথম সংকেতই হতে পারে। আল্লাহ আপনার চারপাশের নির্ভরযোগ্য জায়গাগুলো একে একে সরিয়ে নিচ্ছেন। হঠাৎ আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যেখানে আপনি অপরিচিত, অস্থির, একা। এটি তার পক্ষ থেকে ইঙ্গিত যে তিনি আপনাকে নতুন এক জায়গায় নিয়ে যেতে চান। আপনার বর্তমান পরিবেশে আর আপনার উন্নতি নেই। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করো অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। দ্বিতীয় নিশানি, আপনি যেই সব জিনিসে সফল ছিলেন সেগুলো হঠাৎ ব্যর্থ হতে শুরু করেছে। যেই কাজগুলিতে আপনি সহজেই সফল হতেন হঠাৎ সব কিছু ভেঙে পড়েছে। চাকরি চলে যাচ্ছে, ব্যবসার ক্ষতি, প্ল্যানগুলো ব্যাকফায়ার করছে। এমন কেন হচ্ছে? কারণ আল্লাহ চান আপনি নতুন পথ ধরুন। পুরনো রাস্তাগুলোতে আপনি আর আগের মতো ফিরতে পারবেন না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য কল্যাণ আছে। জীবনে দরজা বন্ধ হচ্ছে, আল্লাহ অন্য দরজা খুলে দিতে চান। আপনার অতীত আপনাকে তাড়িয়ে ফিরছে, আপনি ভুলে যেতে চাচ্ছেন, কিন্তু বারবার আপনি সেই গুনাহে ফিরে যাচ্ছেন, অথবা কেউ আপনাকে সেই অতীতের কথা মনে করিয়ে দিচ্ছে। এটি আল্লাহর পক্ষ থেকে রিমাইন্ডার, এখনও সময় আছে, ফিরে আসো। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কি কখনো এমন হয়েছে যে আপনি নামাজ পড়েছেন কিন্তু মাথায় চলে এসেছে যে দুই হাজার নয় সালের কোনো গুনাহ? তৃতীয় নিশানে, আপনার মন চায় সবার থেকে দূরে থাকতে। কখনো কি এমন হয় না যে সবাই পাশে থেকেও আপনি ভেতরে ভেতরে একা বোধ করেন? আসলে এটি নিঃসঙ্গতা নয়, এটি রোহানি আলামত। আল্লাহ আপনাকে একা করে দিচ্ছেন যেন আপনি শুধুই তার কাছে ফিরে আসেন। হাদিসে এসেছে যে আল্লাহর হয়ে সব কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে এমন কিছু দেন যা সে কল্পনাও করতে পারে না। ইবনে মাজাহ। আগে যা আনন্দ দিত এখন আর আনন্দ দেয় না। সিনেমা, গান, দুনিয়াবি বিলাসতা, এগুলো আর মন ভরায় না। আপনি শূন্যতা অনুভব করেছেন, কারণ আল্লাহ আপনাকে তার নূরের দিকে ডেকে নিচ্ছেন। এটা সবচেয়ে রহস্যময় ও পবিত্র সতর্ক বার্তাগুলোর একটি, সবার সঙ্গে ঘটে না। চতুর্থ নিশানে, আপনি বারবার একই পাপে পড়ে যাচ্ছেন, অথচ মনে তীব্র অনুশোচনা কাজ করছে। আপনি চাচ্ছেন বদলাতে, কিন্তু পাপ ছাড়তে পারছেন না। এটা কি জানেন? এটা আপনার রুহের ভেতর জাগ্রত অবস্থার প্রমাণ। আল্লাহ আপনাকে ডেকে নিচ্ছেন। আপনি পাপ করছেন ঠিকই, কিন্তু মনে শান্তি নেই। এটাই আল্লাহর বার্তা।
যে তুমি আমার প্রিয় হয়ে গেছ, ফিরে এসো। মন কেমন করে, কিন্তু কারণ বুঝে না। আপনার ভেতরটা নরম হয়ে গেছে। এটি আল্লাহর পক্ষ থেকে হৃদয়ের নরমত্ব সৃষ্টি করার একটি আলামত, কারণ তিনি আপনাকে একটি নতুন আত্মার জন্য প্রস্তুত করছেন। হাদিসে এসেছে, আল্লাহ যাকে ভালোবাসেন তার হৃদয়কে নরম করে দেন। পঞ্চম নিশানি, অজানা কান্না বা হঠাৎ গুমরে ওঠা। কোনো কারণ ছাড়াই হঠাৎ কান্না পায়, বুকের ভেতর ছাপ ধরে, ঘুম আসে না, এমনটা হচ্ছে, তাহলে জেনে রাখুন, রুহ কান্না করে যখন আল্লাহ তাকে ডাকেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। কেউ হুট করে আপনাকে ছেড়ে যাচ্ছে, কেউ হুট করেই আপনাকে সাহায্য করছে। এটি এলোমেলো মনে হলেও বাস্তবে এগুলো দিক নির্দেশনা। আল্লাহ নিজ হাতে কিছু দরজা বন্ধ করেছেন এবং নতুন দরজা খুলেছেন। আপনার জীবনে কি কেউ হুট করে চলেই গেছে? হতে পারে আল্লাহ তাকে সরিয়েছেন। ষষ্ঠ নিশানি, আপনি বারবার আল্লাহর কথা শুনছেন, কোনো না কোনোভাবে ভিডিও, পোস্ট, কারো কথা, সব জায়গা থেকে বারবার ইসলামিক বার্তা পাচ্ছেন। আল্লাহ আপনাকে ডাকছেন বারবার। এমনও হতে পারে আপনি এই ভিডিওটা অলৌকিকভাবে পেয়ে গেছেন। চিন্তা করেন, এটা যদি ইন্টারনেটে হারিয়ে যাওয়া ভিডিওগুলোর মাঝে থেকেও ঠিক আপনার স্ক্রিনে এসে পড়ে, তাহলে আপনি গভীরভাবে ভাবছেন, ভয় পাচ্ছেন, কিন্তু কিসের জন্য বোঝেন না। এটি হতে পারে রূহ আপনার নতুন পথে হাঁটার প্রস্তুতি নিচ্ছে। রাতের অস্থিরতা, এটা বহু নবীর ক্ষেত্রেও দেখা গেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমার হৃদয়ে আমি ওহী নিক্ষেপ করেছি। সপ্তম নিশানি, আপনি গভীরভাবে মৃত্যু ও আখিরাত নিয়ে ভাবছেন। আপনার বয়স যতই হোক না কেন, হঠাৎ মনে হচ্ছে এই জীবনেই সব নয়। আপনি ভাবছেন, আমি জান্নাতে যাব তো? এই চিন্তাই আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সূচনা। হাদিসে এসেছে, বুদ্ধিমান সেই ব্যক্তি যেই মৃত্যুকে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয়। তিরমিজি। আপনার সামনে বারবার কোরআনের আয়াত, ইসলামিক ভিডিও কিংবা কেউ আপনাকে বলেছে আল্লাহর দিকে ফিরে যাও। এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি ডাক, এখনই ফিরে এসো, কারণ তোমার কপাল বদলানোর সময় এসে গেছে। এই সতর্ক বার্তাগুলো আসলে মিস করবেন না, কারণ এগুলোর পরেও শুরু হয় নতুন অধ্যায়। এই সাতটি সতর্ক বার্তা যদি আপনি নিজের জীবনে দেখতে পান, জেনে রাখুন আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। আপনার কপাল বদলাতে চলেছে, কিন্তু আল্লাহ শুধু তাকেই বদলান যে নিজেকে বদলাতে চায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো কওমের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে।
এবার সিদ্ধান্ত যে আপনার, আপনি কি বদলাতে চান? আল্লাহ যখন কাউকে তার প্রিয় বানাতে চান, তখন তিনি তাকে তিনটি বিশেষ কাজের জন্য বাছাই করেন। এই কাজগুলো করলে আপনি শুধু কপালই না, বরং চিরজীবনের সৌভাগ্য অর্জন করতে পারবেন। সেই তিনটি কাজ কি তা জানার জন্য চোখ রাখুন আমার পরবর্তী ভিডিওটিতে। আল্লাহ যাদের প্রিয় বানাতে চান তারা এই তিন কাজ কখনো বন্ধ করে না। ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে শুধু নিজে শুনে থেমে যাবেন না, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, কারণ হয়তো আল্লাহ তাদের কপাল বদলানোর সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু বার্তাটা পৌঁছায়নি এখনও।